কালকে আমরা শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি। একটা প্রস্তাব ছিল বিকালে করার, বিকালে খুব টাইট হয়ে যেতে পারে, কি উনি দুইটা দশের দিকে দুটা দশের দিকে হয়তো এখানে আসবেন। এটা।
এই মাত্র পাওয়া খবর, চার আগস্টে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার কথা থাকলেও আবারও বন্ধ করে দেওয়ার কথা বলেছেন শিক্ষা বোর্ড।
এইমাত্র পাওয়া খবর এইচএসসি exam news. আপনারা তো দেখতে পারলেন একটু আগে নতুন সরকার অনুষ্ঠিত হবে বা নতুন সরকার আসার পরে আপনাদের পরীক্ষাটি চালু হবে।
নরসিংদী এলাকা বাদে সকল বোর্ডে এবং সকল প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন মহামারী এবং সংকট হওয়ার কারণে, দেশের অবস্থা খারাপ হওয়ার কারণে প্রাথমিক বিদ্যালয়টিও বন্ধ করে দিতে বাধ্য হয়েছে।
এইচএসসি exam পরীক্ষা আপনাদের নতুন সরকার আসা না আসা পর্যন্ত এবং নতুন শিক্ষামন্ত্রী, নতুন সরকার যখন আসবে তখন আবারও নতুন শিক্ষামন্ত্রী অবস্থিত হবে। তো আপনাদের পরীক্ষাটি এই কারণে, একটা কারণ হচ্ছে পরীক্ষা প্রশ্ন একটা বন্ধ হয়ে গেছিলো, প্রশ্ন নষ্ট হয়ে গিয়েছিল।
তো এসের জন্য কিসের কি ক্ষতি হচ্ছে? প্রাথমিক বিদ্যালয় বাংলাদেশে শিক্ষার হারের সংখ্যা কি বাড়ছে না কমছে?
আর একটি হচ্ছে একটা শিক্ষা বোর্ড তাদের কোনোভাবে পরীক্ষাটি নিতে চাচ্ছিল না, কিছু মাত্র দুই দিনের জন্য সেনাবাহিনীর দায়িত্বে ছিল, কিন্তু তারপরে একটা সরকার ঘোষণার নির্দেশ দিয়েছিল বা দুই সরকার অনুষ্ঠিত হবে।
ইতিমধ্যে শিক্ষার হার কমে গেছে বাহাত্তর পার্সেন্ট, একশো পার্সেন্টের জায়গায়, সরি, শিক্ষার ঘাটতি ছিল হচ্ছে বাহান্ন পার্সেন্ট, সেখানে বা ঘাটতি যেয়ে দাঁড়িয়েছে বাহাত্তর পার্সেন্ট।
তো দেখা যাক আপনাদের কে সরকার হয় এবং সরকার অনুষ্ঠিত হওয়ার পরে আপনাদের এইচএসসি exam পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তাহলে বুঝতে পারছেন যে কতটা ঘাটতি হচ্ছে শিক্ষার। আমাদের আমরা সকল আপডেট দিয়ে থাকি, আশা করি আপনারা পুরো
মেন হচ্ছে নতুন সরকার, নতুন সরকার আসার পরে আপনাদের এইচএসসি exam পরীক্ষা শুরু হবে।
বিষয়টা বুঝতে পারছেন।
তার আগে হয়তোবা আপনাদের হবে না, বা হয়তোবা আপনাদের এই মাসে পরীক্ষা নাও হতে পারে।
তো চার আগস্ট থেকে পরীক্ষাটি স্থগিত বা পরীক্ষা বলছি, চার আগস্ট থেকে প্রাথমিক বিদ্যালয় আর খুলবে না, স্থগিত বা প্রাথমিক বিদ্যালয় খোলা স্থগিত করা হয়েছে।
আমি অনেক ভিডিওতে বলেছি এই মাসে আপনাদের পরীক্ষা নাও হতে পারে। দেশের পরিস্থিতি এবং সব অবস্থা ফিরে আসার জন্য একটা সময় লাগবে, তারপরে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত করবে।
তো আমরা সকল প্রকার আপডেটে থাকি, একটা ভিডিও করতে ভয়েস দিতে সকল প্রকার একটা সময় ব্যয় হয়। তো আপনারা এর বিনিময়ে তো একটা সাবস্ক্রাইব আমার দাবি, তো আশা করি একটা সাবস্ক্রাইব করে দেবেন।
এরম আরও আমাদের নিউজ পেতে সকল আমরা এইচএসসি এবং সকল বিষয়ে আমরা নিউজ দিয়ে থাকি।
ধন্যবাদ সবাইকে।
সকল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং সকল আপডেট জানতে আমাদের ফাইভ মিনিট ক্লাসের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।